এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
দেখাও তো, এই দেখো আরোহীর পুতুল, কি সুন্দর। পুতুলের জুতোগুলো দেখাও, এই যে জুতো, এই যে পুতুলের আর একটা জুতো। হুম,
পয়সা
আরো একটু জুটিটা দেখা, দুটো দুই কালার।
পয়সা।
মেয়ে দেখাও, মেয়েকে দেখাও। হুম। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। মুখে কি অবস্থা দেখো, আমি একটু আগে দুধের সর মেখেছি মুখের ভিতরে, আর আরোহীকেও দুধ দিয়েছি। যে আরোহীর দুধ দিয়েছিলাম, খেতে একদমই ভালোবাসে না, তো অনেক মোটা করে সরটা পড়েছিল, খুব খারাপ লাগছিল ফেলে দিতে, ওই জন্য কি করবো আর মুখেই মেখে নিয়েছি। দুধের সর মাখা খুবই ভালো, তবে মাখার আর সময় পায় না। তো আরোহীর ও মুখে বাঁধলেও বমি করে দেয়, ওই জন্য আমি নিজে নিজে সরটাকে মেখে নিয়েছি। দেখো আরোহী এখন খেলা করছে, পড়ে বাড়ি এসছে। আর আমি কি করেছি, এখন শীতকাল তো টুপি পরানো হয়, মাথার চুল তো একটাও মানে ঠিকভাবে থাকে না, এলোমেলোভাবে থাকে। আর মাথা যদি মোটা দুটো হচ্ছে ঝুঁটিও বেঁধে দিই, তাও হচ্ছে ঝুঁটিগুলো সব নষ্ট হয়ে যায় টুপির কারণে। তা বাড়ি আসলেও এখন ঘরের মধ্যে থাকলে আর টুপি পরতে চায় না। দেখো ঝুঁটি বেঁধে দিয়েছি দুটো, দুটো দুই কালারের গার্ডার দিয়ে ঝুঁটি বেঁধে দিয়েছি। আমার এই নাকের তারটা দেখছো সবাই, এই যে নাকের পড়েছি একটা, এই নাকেরটা আমাকে না মা দিয়েছে। আমার যেটা নাকে ছিল সেটা তো ভেঙে গেছিলো, কিছুদিন আগে মা আমাকে দোকান থেকে এই নাকেরটা কিনে দিয়েছে। কেমন লাগছে মুখের সাথে মানিয়েছে, কিন্তু সবাই বলছে অনেক বড় হয়ে গেছে। মা বললো একটু বড় দেখেই নে, বড় দেখে নিলেই বেশি ভালো লাগে। ওই জন্য মায়ের কথা আর ফেলতে পারলাম না। আমি তো বেশি বড় ভালোবাসি না, ছোটোই পড়েছিলাম, আমার নাকে যেটা ছিল সেটা ছোটোই ছিল, ছোটোই ছিল। কিন্তু মা বললো একটু বড় পর, সব রকমই পরতে হয়, একটা নাকে তো আর বেশি দিন যাবে না, এটা পর কেমন লাগে, যদি ভালো না লাগে আবার একটা নিস। ওই জন্য এটা এখন পরেছি। আর সামনেই বিয়ে আসছে, আমার একটা বোনের বিয়ে আসছে, তো যাবো, ওই জন্যই পরে নিলাম। তো আরোহী এখন সন্ধ্যাবেলা পড়াতে বসবো, আর একটু খেলে নিচ্ছে। খেলার পরে সারাটা দিন তো সময় পায় না, স্কুল থেকে বাড়ি এসে আর সময় পায় না, এসে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, আর তারপরে পড়তে চলে যাই। পড়ে এই কিছুক্ষণ আগে ছটার সময় বাড়ি আসলো।
আওয়াজ করো না, আসার পরে এই যে দুধ দেবো, দুধ খাবে, খাওয়ার পরে একটু খেলা করবে, তারপরে বই নিয়ে বসাবো। কিছুক্ষণ পরে তোমাদের দাদাভাইও চলে আসবে। চলো আরোহীকে দুধটা দেয়া যাক, ও খাক। ও খাওয়ার ভাব দেখো, এই ওরকম করে খায় না, ঠিক করে খাও।
গোনা
দেখি আমার দিকে তাকা।
তোমার দাঁতে ভেঙে দেবো কিন্তু।
না না খাও খাও।
আমার গোনা।
One two three four five.
হুম হুম গরম আছে,
না না ফুট, একটু গরম নেই, মরবো।
গরম, ঠান্ডা করে।
It's okay. Seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nine, মুখে পড়লো মুখে পড়লো, twenty, twenty one, twenty two, twenty three, finish.
দেখাও সবাইকে দেখাও।
টোয়েন্টি থ্রিতে ফিনিশ হলো।
টোয়েন্টি টু
ও টোয়েন্টি টুতে, সরি,
কততে ফিনিশ হলো?
না টোয়েন্টি
ওরা এখন মুখ মুছিস নি, ওটা দিয়ে
কততে ফিনিশ হলো?
Twenty two.
না Twenty three.
টোয়েন্টি টুতে।
দেখ নিজেই জানে না, বললাম পারিনি না না,
এটা কি হলো?
আমার বুদ্ধিটা নিয়ে নিল ধার করে, হেরে গেছে শোনা, হেরে গেছে।
হাতে দেওয়ার শশা।
দেখি কোনটায় কোথায় দিয়েছিস দে, এই দে।
শোনা কি হেরে যাচ্ছ?
না
আগে দিতাম।
আগে জিততো, এখন হেরে যাচ্ছ।
এই যে এটা জিতেছে আমার বলে না।
তো দেখো বাবা আর মেয়ের না কাটাকুটি খেলা চলছে। মাঝে মধ্যে ওর বাবার সাথে এই খেলাটাও খেলে, ভীষণ মজা পায়, কারণ ওর বাবা জেনে শুনে হেরে যায় আর ওকে জিতিয়ে দেয়, এটাই ওর মজা। তবে কি বলতো, ও না সারাটা দিন বাবাকে পায় না, সন্ধ্যাবেলা পায় আর ছাড়তেই চায় না। কারণ সন্ধ্যাবেলাটা ওর বাবার সাথে একটু খেলাই করতে চায়, কখনো পুতুল নিয়ে খেলা করে, কখনো বা এই খাতা পেন বের করে বলে কাটাকুটি খেলো। কারণ আরোহীর বাবা সকালবেলায় বেরিয়ে যায় অফিসের জন্য। আরোহী যে ট্রেনে স্কুলে যায় সেই ট্রেনে ওর বাবাও যায়, ওকে গাড়ির থেকে নামিয়ে দেয় ট্রেন থেকে, তারপরে আমি আরোহীকে দিয়ে আসি। আর বাবা আসে রাত আটটার সময় বাড়িতে, সারাটা দিন পায় না। আর ও পড়া আর প্রাইভেটের মধ্যে ব্যস্ত থাকে, ওই জন্যেই আরও ও একটু সময় চায় বাবার কাছ থেকে সন্ধ্যাবেলা। আর যেদিনকে ওর স্কুল থাকে না সেদিনকে তো বাবাকে যদি পায় তাহলে তো পাগল হয়ে যায়, সারাটা দিন বাবার পিছন ছাড়ে না। বাবার কাছে খাবে, ঘুমোবে, স্নান করবে, সব কিছু ওর বাবা, পড়তে দিয়ে আসে ওর বাবা। তো যাই হোক, দেখো সবাই মিলে আমরা একটু বসে আছি, আরোহী আর আমি আর ওর বাবা মিলে চা করেছিলাম। শ্বশুর মশাই শাশুড়ি মাকে চা দিয়ে আসলাম আর আমি নিয়ে আসলাম। আমি আর আরোহীর বাবা চা খাচ্ছি আর আরোহী বা ওর বাবার সাথে খেলা করছে। তো অনেক দিনই ভিডিও দেওয়া হয় না তোমাদেরকে, তো ভাবলাম একটা ভিডিও দেওয়া যাক, সময়ের অভাবে এখন আর দিতে পারি না। আর এখন এতটাই সমস্যায় পড়েছি কি বলতো, আরোহীর স্কুলটা না আগে সাড়ে এগারোটায় ছুটি হতো, এখন তো সাড়ে এগারোটায় ছুটি হয় না, হয় বারোটায়। তো ওকে বারোটার সময় নিয়ে আসতে হয় স্কুল থেকে, আর আমার ট্রেন টাইম প্রায় সাড়ে বারোটায়, তার জন্য আর সেভাবে আর কিছুই করতে পারি না চ্যানেলের জন্য। তো দেখো আমি মুখে না একটু দুধের সর মেখেছিলাম, মুখটা ধুয়ে এলাম। দুধের সর মাখলে না আমি আর মুখে ফেস ওয়াশ দিই না, তারপরে একটু মুখটা ধুয়ে এসে ক্রিম লাগিয়ে নিই, ভীষণ ভালো লাগে। এই শীতকালে না দুধের সর লাগালে মুখটা ফাটে না, অনেকের মুখ ফেটে লাল হয়ে যায়। তো আমিও মাঝে সাঝে এই শীতকালে দুধের সরটা দিলে মুখটা খুব ভালো লাগে, ফ্রেশ লাগে, তো দিয়েছিলাম। তো দেখো সন্ধ্যাবেলা চপ আনা হয়েছিল, সবার খাওয়া হয়ে গেছে, তো আমার একটাই বেঁচে আছে, আমি খাবো, আমার জন্য রাখা ছিল। তো আমি হচ্ছে আজকে চপ আর মুড়ি খাবো, বিশেষ করে খাই না, খুব ভয় লাগে জানো তো, গ্যাসের জন্য খেতে চায় না কিছুই। চপ সিঙ্গারা আমি সব খাওয়াই বাদ দিয়ে দিয়েছি। তো আরোহী দেখো এখন বাটি খুঁজছে, ও আমার বালতির মধ্যে আছে নিমকি ভাজা, ও নিমকি ভাজা খেতে খুব ভালোবাসে, তো আমি এনে রাখি নিমকি ভাজা ওর জন্য। তো এখন নিমকি ভাজা খাবে, দেখো প্যাকেট নিয়ে চলে এসছে, নিমকি খাবে। তো ওর একটুতে হবে না, ও অনেকটা নেবে আর নিজে নিজে নেবে, আমার দিলে হবে না। আমি দিলে একটু অল্প দিই, যেহেতু বাচ্চা মানুষ তো গ্যাস হবে, বমি টমি করবে, ওই জন্য দিতে চায় না। আর ও নিজে নিজে নেয়, কারণ ও একটু বেশি নিতে পারে। দেখো কতটা নিয়েছে, আর এটুকু সবটা খাবে, আবার খাওয়া শেষ হয়ে গেলে আরেকটু দাও, তখন আমি একটু বকা দিই, কিন্তু কিছু করার নেই, দিতে হবেই, বাচ্চা মানুষ। আর ছোটোবেলা থেকে ও একটু ভাজা ভুজো খেতে বেশি ভালোবাসে, তবে চপ সিঙ্গারাটা দিই দিই না, খুব কমই খায় ও, গ্যাস হবে বলে। আর সকালে স্কুলে যায় তো ভাত খাইয়ে দিই বমি টমি করার জন্য, তো সেভাবে দেওয়া হয় না কিছুই। তো দেখো আরোহী নিয়ে বসে পড়েছে নিমকি, আর আমি নিয়ে বসে পড়েছি মুড়ি আর চপ। তো তোমরা সন্ধ্যাবেলা কারা কারা মুড়ি চপ খাও অবশ্যই আমাকে কমেন্টে করে জানাবে, আর কেমন লাগে। অবশ্য আমি খাই না, আজকে খাচ্ছি, সত্যিই খাই না আমি মুড়ি আর চপ, ভীষণ ভয় লাগে, গ্যাসের সমস্যা আমার প্রচণ্ড। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।